আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশনে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে প্রাইভেট ব্যাংক অ্যান্ড ক্যারিয়ার পাথের যে চারটা ভলিউমের কথা আমি বলছিলাম, এটা অ্যাকচুয়ালি 3 নম্বর পার্টটা, অর্থাৎ প্রাইভেট ব্যাংকের যে কুইজ কোশ্চেনের যে সেগমেন্টটা, সেটা আজকে আলোচনার মুখ্য বিষয়। এর পূর্বে আপনারা যে আমার একটা আউটলাইন ছিল, এই আউটলাইনে আমি বলছিলাম যে আমাদের প্রথম যে পার্টটা ছিল সেটা হচ্ছে আপনার শর্ট লিস্টেডের যে ক্রাইটেরিয়া বা যে আদার যে ইনফরমেশন সেটা নিয়ে ডিসকাস করা। সেকেন্ড পার্টের মধ্যে প্রাইভেট ব্যাংকের A to Z যতটুকু আলোচনা করা যায় বিস্তারিত আলোচনা করা হয়েছে আপনার। আর আজকে যে এটা আপনার যে ভলিউম পার্ট 3 বা পার্ট যে 3টা, এটার অ্যাকচুয়ালি বিস্তারিত আলোচনা থাকবে। মূলত কুইজ রিলেটেড যে কোশ্চেনগুলো আপনার আসে বা যে বিষয়গুলো আসলে রিলেভেন্ট সবগুলো এখানে আলোচনা করা হয়েছে এবং একটা লিস্ট আকারে দেওয়া হয়েছে। এই টিউটোরিয়ালটা অতটা বড় না, তারপরও যতটুকু আপনার মানে আলোচনা করা সম্ভব এটার মধ্যে করে দেওয়া হয়েছে। মূলত আপনার এই অংশটা শুধুমাত্র কুইজের জন্য আপনার, অর্থাৎ কুইজ যেটা এমসিকিউ ভিত্তিক। আমি আবার একটা কথা বলবো যে বাংলাদেশের যে প্রাইভেট ব্যাংকগুলো আছে, কিছু কিছু প্রতিষ্ঠান আছে দেখা গেল যে হাই লেভেল একটা প্রি স্ক্রিনিং একটা পরীক্ষা নেয়, এটাকে অনেকে কুইজ বলে। যেমন আপনার ইস্টার্ন ব্যাংক লিমিটেড, যেখানে আপনার ইয়ং লিডার আপনার রিক্রুট করে, বা ব্র্যাক ব্যাংকের যে ইয়ং লিডার রিক্রুট করে, সেখানে কিন্তু হেভি ভলিউমের একটা পরীক্ষা নেয়, সেটাকে কুইজ বললে ভুল হবে। এটা কিন্তু দেখা গেল যে আপনার সাইক্রোমনি টেস্ট বলা হয়ে থাকে। এটা ব্যাপক পরিধি বা ব্যাপক পরিসরের পরীক্ষা নেয়, সেটা না। আমি আলোচনার বিষয়টা হচ্ছে শুধুমাত্র আপনার কুইজের যেটা আছে, সাধারণত আপনার জুনিয়র ক্যাটাগরি যে পোস্টগুলো আছে, যেগুলো অ্যাকচুয়ালি bdjobs.com, ইজোন অথবা ট্যালেন্ট প্রুফ যেগুলোকে রিক্রুট করে, সেটা নিয়ে আপনার একদম সিম্পল ইস্যু। ওকে, আমরা যদি অবশ্যই এই আপনার যে পূর্বে যে দুইটা আপনার আলোচনা করা হয়েছিল সেটার লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দিব, অবশ্যই যারা দেখেন না দেখে নেবেন। এটা ধারাবাহিকভাবে আপনার অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে। আর আশা করি আপনার বিস্তারিত ইনফরমেশন সব জানতে পারবেন। যারা অ্যাকচুয়ালি আগের দুটো দেখেন নাই সব অবশ্যই দেখে নেবেন, সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে। আজকে মূলত আপনার 3 নম্বর পার্টটা আলোচনা করা হচ্ছে, এটার বিস্তারিত থাকবে আপনার। আচ্ছা, আমি এটা নাম দিয়েছি আপনার যে private bank career path volume 3, এটা হচ্ছে আপনার প্রাইভেট ব্যাংক কুইজ কোশ্চেন এমসিকিউর জন্য only. Okay, not only written but only MCQ, যেটা আমি অ্যাকচুয়ালি দেখলাম। সাধারণত প্রেজেন্ট ট্রেন্ড এটাই, ভবিষ্যতে কী হবে জানি না। সাধারণত এমসিকিউটা আসলে দ্রুত একটা পরিমাপক পদ্ধতি, যেখানে আপনার ক্যান্ডিডেটকে দ্রুত বাছাই করা হয়। এখানে থাকতেছে প্রিপারেশন, গাইডলাইন্স অ্যান্ড কশনস, অর্থাৎ শর্টকাট প্রিপারেশন অ্যাকচুয়ালি একটা আইডিয়া আমি দিয়ে দেবো, গাইডলাইন্স আসলে কী কী আপনার মানা উচিত। আর 3 নম্বর হচ্ছে কশাস, সতর্কতা। তার মানে দেখা গেল যে এটাকে আমি কম্বাইনভাবে 15টা ইনস্ট্রাকশন বা গাইডলাইন্স আকারে নিয়ে আসছি, এটা আপনারা অ্যাকচুয়ালি এখানে দেখতে পারবেন।
অর্থাৎ যে বিষয়গুলো আমাদের সতর্কতা অবলম্বন করেছে সেটা। ওকে, তারপরে যেগুলো করা যায়, মূলত এটাকে হ্যান্ডেল করা হচ্ছে আপনার bdjob.com, ইজোন, ট্যালেন্ট গ্রুপ। আমার চোখে যেটা পড়ছে মূলত ম্যাক্সিমাম আপনার যে আপনার কুইজের কোশ্চেন bdjob.com এর মাধ্যমে হয়, ইজোনও হওয়ার পসিবিলিটি অনেক বেশি, তো আমি অ্যাড করে নিচ্ছি যেহেতু all are the third party. Okay, মূলত আমি যদি এটা টাইপসটা ধরি যে আপনার বেসিক কোশ্চেন, তার আগে একটা কথা বলবো যে আমি এখানে একটা অপশন দিচ্ছি, সেটা হচ্ছে আপনার প্রিভিউ। প্রিভিউ বলতে ওভারভিউ যেটা, সেটা আমি একটু আলোচনা করলাম। তার মধ্যে যেগুলো থাকে আপনার এখানে এমসিকিউ বেসড পরীক্ষাটা হয়, যতটুকু দেখা গেছে পরীক্ষার ধরন ব্যাংক টু ব্যাংক ভেদে আপনার 5 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত, আর কোশ্চেনটা তো আপনার 10টা থেকে 30টা হয়। 5 মিনিটের একটা পরীক্ষা ছিল, এটা একটাই পরীক্ষা দেখলাম আমি, সেখানে 10টা কোশ্চেন ছিল। আর 10 মিনিটের পরীক্ষা হয়, 15 মিনিটের পরীক্ষা হয়, প্রথম দিকে 20 মিনিটের হতো, এখন এটাকে টাইমটাকে অনেক কমিয়ে আনা হয়েছে, এখন 15 মিনিট হয় বা আপনার 10 মিনিট হয়। এক্ষেত্রে কোশ্চেনে তারতম্য ঘটে। ওকে, তাহলে সর্বোচ্চ 20 মিনিট দেখা গেছে 30টা কোশ্চেনে। ওকে, এরকমই থাকে মূলত। মোটামুটি এতটুকু ধরে নেন যে আপনার সময়ের থেকে কোশ্চেনের মাত্রাটা বেশি থাকবে। ওকে, তো যতটুকু আমার কাছে একটা ডিভিশন করা সম্ভব করা হয়েছে যে 5 মিনিটের জন্য 10টা কোশ্চেন দেয়, 10 মিনিটের জন্য 20টা কোশ্চেন, 15 মিনিটের জন্য 25 থেকে 30টা কোশ্চেন, 20 মিনিটের জন্য আপনার 30টা কোশ্চেন। এই অ্যাঙ্গিকে সাধারণত আপনার কোশ্চেনের পরীক্ষাগুলো হয়ে থাকে। ওকে, আর এখানে আমার যেটা আছে যে আমরা যদি দেখি যে মোস্টলি পজিশন ফর কুইজ, মূলত যেসব পরীক্ষার মধ্যে কুইজ নেওয়া হয় সেই পদগুলো অনেকটা এরকম থাকে আপনার trainee assistant officer, trainee junior officer, assistant officer, junior officer, সাধারণত এগুলো লোয়ার ক্যাটাগরির পোস্ট, ব্যাংকের ভালো পদের মধ্যে লোয়ার ক্যাটাগরির পোস্ট আপনার। ওকে, তারপর যদি আমরা আমাদের জায়গায় আসি, এখানে আসি, এই যে পোস্ট অফার, এটা যেটা আমি বললাম যে পোস্টগুলো সাধারণত আপনার কুইজের জন্য আসলে বরাদ্দ রাখা হয়েছে এটা, কারণ লোয়ার ক্যাটাগরি পোস্টে সাধারণত পরীক্ষা দেখা গেছে এটা আপারটা হতে পারে। ওকে, এইখানে আপনার ক্যান্ডিডেট ইনফরমেশন, এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। দেখা গেল যে candidate information in percentage for quiz and written ratio. সাধারণত দেখা গেল যে প্রত্যেকটা ব্যাংক যে সার্কুলার দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাংকগুলোর দেখা গেল যে জুনিয়র লেভেলের বা পোস্ট সাধারণত 80 থেকে 150টা, এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, সাধারণত এরকমই ক্যান্ডিডেট নিয়োগ দেয়, ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে, এরকমই থাকে। এক্ষেত্রে আপনার কুইজ দেওয়ার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি স্টুডেন্টদের সুযোগ দেয়। ওকে, এক্ষেত্রে 10 থেকে 10, মোর দ্যান 10,000 বা মানে এর কাছাকাছি আপনার কুইজের জন্য আপনার কী করে সিলেক্ট করে, এটা ভালো মাত্রায়। তো সাধারণত লিখিত পরীক্ষার মধ্যে যারা যায় সর্বোচ্চ 3 থেকে 4 হাজার যায় কিন্তু যে কোনো পরীক্ষায়। কিন্তু যখন কুইজের জন্য আপনাকে সিলেক্ট করতে বুঝতে হবে যে এখানে কিন্তু মোর দেন 10,000-এর আশপাশে ক্যান্ডিডেট আপনার সিলেক্ট করা হয়।
এখান থেকে আপনার কুইজ থেকে আপনার সাধারণত 2 থেকে 3 হাজার প্রবাবল, শিওর না কিন্তু প্রবাবল ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয় রিটেন এক্সামের জন্য। রিটেনের মধ্যে দেখা গেল যে যদি পদ 100টা থাকে, এখানে 500 জনকে আপনার বা 400 জনকে আপনার ভাইবার জন্য সিলেক্ট করে। সেখান থেকে আপনার দেখা গেল যে আপনার ভাইভাতে ওখান থেকে 100 জন বা 80 জনকে সিলেক্ট করে। ওকে, মূলত এটা ক্যান্ডিডেটদের পার্সেন্টেজ বা ইনফরমেশন এরকম হওয়ার মানে একটা বলতে পারেন যে এটা একটা প্রবাবল বা আপনার পসিবিলিটি এমনই হয় সাধারণত প্রাইভেট ব্যাংকের 10,000-এর মতো, যেহেতু রিকোয়ারমেন্টগুলো অনেক বেশি থাকে, 10,000-এর মতো 10 থেকে 15,000-এর মতো আপনার কুইজের জন্য সিলেক্ট করে, তার মানে অ্যাপ্লাই করে আরও বেশি 15 থেকে 20,000। ওকে, আর একটা বিষয়, এই পদগুলোতে যেহেতু আপনার নিচের দিকে এখানে অনার্স দিয়ে আবেদন করা যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনার্স দিয়ে আবেদন করা যায়, তাই ক্যান্ডিডেটের মাত্রাটা বেশি থাকে। ওকে, সবচেয়ে যে মানে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে 15 general guideline lines for selected quiz candidate. যারা কুইজের জন্য সিলেক্ট হবেন তাদের জন্য আপনার এই 15টা গাইডলাইন্স আছে, যেটা আমার কাছে মনে হলো ডিসকাস করা উচিত। এটাকে আমি অ্যাকচুয়ালি লিস্ট আকারে ডিসকাস করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। মূলত যারা এক্সামের জন্য শর্ট লিস্ট হন, অনেক কম সিজিপিতেও আপনার শর্ট লিস্ট করে, এটা একটা ভালো একটা দিক। এটা হচ্ছে আপনি প্রাইভেট ব্যাংকে শর্ট লিস্ট হওয়ার মানে হচ্ছে যে আপনি এই ব্যাংকে আপনার আপনার চাকরি করার জন্য উপযুক্ত, তাদের খেয়াল রাখবেন। তো অনেকে এই ভুলটা করে যে দেখা গেল যে সতর্কতাগুলো অবলম্বন করে না বা অবহেলা করে। পরীক্ষার সময় দেখা গেল যে 5 মিনিট আগে তারা ঢুকে, দেখা গেল কিছু বুঝতে পারে না, এই করতে করতে টাইম কিন্তু চলে যায়। আর যেহেতু এখানে টাইমটা একেবারে লিমিটেড থাকে, আর ঘড়ির কাঁটা আপনার দেখা গেল যে উল্টা চলতে থাকে, আর টাইম দেখলে অনেক ক্ষেত্রে আপনার দেখা গেল যে প্রশ্ন পড়তে ভুলে যায়। যাই থাক, এই ক্ষেত্রে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি সব কিছু যদি ঠিকঠাক মেনটেন করতে পারেন, এটাকে আপনাকে একটা গেইনিং পজিশনে দিবে আপনার। তো এখানে আমি যতটুকু যে প্রবলেমগুলো এতদিন নিজে সব ফেস করছি বা মানুষকে ফেস করতে দেখছি, সেটাকে একটা লিস্ট করছি, আর এটার অ্যাঙ্গেকে যে গাইডলাইন্সগুলো আলোচনা করা উচিত আমি করবো। ওকে, এখানে 1 নাম্বার লেখা হয়েছে যে আপনার অনলাইন এক্সাম, যেহেতু এটা অনলাইন এক্সাম, আপনাকে অবশ্যই যেটা বলা হয়ে থাকে যে একটা পিসি বা মোবাইল অথবা ইন্টারনেট কানেকশন, এগুলো সব ঠিক রাখতে হবে আপনার। মূলত আগে আরও অনেক আলোচনা এগুলো করা হবে, সামনে আসবে, তা আমি বলি। তো দেখা গেল যে নেট কানেকশন একটা বিষয় থাকে, অনেক ওয়াইফাই ইউজ করে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে দেখা গেল যে আপনার লাইনটা বন্ধ হয়ে যায়। তার মানে এখানে বুদ্ধিমান হবে, বুদ্ধিমানরা সাধারণত মোবাইলটা ইউজ করবেন, কারণ কম্পিউটারে দেখা গেল যে কারেন্ট চলে গেলে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, নেট চলে যাচ্ছে। তো বুদ্ধিমানরা মানে এটা ভালো হবে যে সেটা হচ্ছে আপনার মোবাইলে পরীক্ষাটা দেওয়া। মোবাইলে পরীক্ষা দিলে যদি ওয়াইফাই চলে যায় আপনার ডাটা কানেকশনটা অটো ওপেন হয়ে যায়, এটা ভালো একটা আইডিয়া। তাহলে অনলাইন এক্সাম এটা হচ্ছে একটা ভাইটাল পার্ট, খেয়াল রাখবেন, আপনাকে নেট কানেকশন ঠিক রাখতে হবে, আদারওয়াইজ আপনার এক্সামটা ওখান থেকে আপনার যদি 7টা অ্যান্সার করে যদি আপনি এক্সাম বাতিল হয়ে যায় 7টাই কাউন্ট হবে। ওকে, যদি সাবমিট না দেন। ওকে, এখানে বলা আছে যে 2 নাম্বারটা mobile and computer can use for the exam, সাধারণত এটা করা যায় আপনার, ঠিক আছে। অনেকে পিসিটাকে প্রিফার করে, বাট আমি ব্যক্তিগত মোবাইল বলবো, কারণ মোবাইলের ডাটাটা কানেকশন মানে ওয়াইফাই কানেকশন যদি ছুটে যায় আপনি ডাটা অটো কানেক্টেড হয়ে যায়। ওকে, এই জন্য মোবাইলের মধ্যে ডাটা ভরে রাখবে, এটা নিয়ে আমি আরও আলোচনা করবো সামনে। আমি বলছিলাম I prefer mobile because you don't worry about webcam. আর একটা বিষয় থাকে, আগে যেমন আপনার ওয়েবক্যামটা ছিল না, bdjob.com এর মাধ্যমে যে এক্সামগুলো হয় কুইজ, এটা লেটেস্টলি আপনার ডেভেলপ করছে। তো দেখা গেল যে এটার কারণে আপনার, কারণ অনেক ধরনের আপনার মানে দেখা গেল যে আপনার ফ্রডগিরি হয়, একজনের পরীক্ষা আরেকজন দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, বা দেখা গেল যে একাধিক ডিভাইস ওপেন করে দিচ্ছে, এটার জন্য সাধারণত চালু করছে। তার মানে আপনাকে ওয়েবক্যাম নিয়ে চিন্তা করতে হবে না যদি আপনি মোবাইলে এক্সামটা দেন। ওকে, আর যাদের ওয়েবক্যাম আছে খুব ভালো। আচ্ছা, ওয়েবক্যাম ফর পিসি, পিসির জন্য ওয়েবক্যাম লাগবে, এটা আগে ছিল না, এটাকে লেটেস্টলি আপনার এটাকে ইনক্লুড করছে, থাকতে পারে নাও থাকতে পারে, বাট এখন এটাকে দিচ্ছে। সত্যি কথা, প্রিভিয়াস ওয়াজ মানে আগে ছিল না, এখন এটাকে অ্যাড করা হয়েছে। ওকে, নেট কানেকশন অবশ্যই থাকতে হবে আপনাকে, নেট কানেকশন এবং মোবাইল ডাটা দুটাকেই আপনাকে অ্যাটাচ করে রাখতে হবে। নেট কানেকশন চলে গেলে যাতে আপনার পরীক্ষার লিঙ্কটা যেন ব্রোক না হয়, এই জন্য মোবাইল ডাটাটাকে আপনাকে অ্যাড করে নিতে হবে। WiFi can be broken due to load shedding, যেটা বললাম অলরেডি। তার মানে ডাটা কানেকশন আর ওয়াইফাই, আপনি ওয়াইফাই পরীক্ষা দেবেন, যদি ডাটা কানেকশন যদি মিস হয় তখন আপনি মোবাইল ডাটা দিয়ে ইউজ করবেন, তার মানে দুটোই রাখবেন। Before exam at least 30 minutes, 30 minutes হবে। Enter your Gmail for pass ID and exam link. দেখা গেল যে অনেকে বললাম তো 5 মিনিট থেকে 7 মিনিট আগে আপনার ওই লিঙ্কে ঢুকে ঢুকে দেখা গেল যে তড়িঘড়ি করতে থাকে। তো দেখা গেল এখানে একটা বিষয় আছে যে যারা আপনার কুইজের জন্য শর্টলিস্ট হন, জিমেলে তাদের এক্সামের লিঙ্কটা পাঠানো হয়। এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা বিষয়, কারণ দেখা গেল যে এক্সাম লিঙ্কটাকে খুঁজে পায় না, আপনার গুগল থেকে খুঁজে পাওয়াটা খুবই টাফ, পাবেনই না আপনি। তার মানে জিমেলে আপনার এক্সাম লিঙ্কটা পাবেন। এটা একটা আইডিয়া আমি অবশ্যই শেয়ার করি। সেটা দেখা গেল যে আপনি ধরেন কোনোভাবে ধরেন ওই ডিভাইসে পরীক্ষা দিতে যাচ্ছেন না, ঠিক আছে, যে ডিভাইসে আপনার জিমেলটা আছে, আপনি কী করবেন, এই জিমেলের এক্সাম লিঙ্কটা আপনি কপি করবেন, যে ডিভাইসে আপনি পরীক্ষা দিতেন সেখানে পেস্ট করলেই আপনি এই এক্সামটা ওই ডিভাইসের মধ্যে দিতে পারবেন। সাপোজ আপনার কাছে পিসির মধ্যে এই ডিভাইস জিমেলটা আছে, মোবাইলের মধ্যে নাই, তাহলে আপনি কী করবেন, এই এক্সাম লিঙ্কটা আপনার ফেসবুকের মাধ্যমে হোক অথবা জিমেলের মাধ্যমে হোক পাঠাবেন সেই ডিভাইসের মধ্যে, সেখান থেকে ওপেন করবেন, তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। ওকে, আর এক্সাম পাসগুলো আপনার ওই জিমেলের সেই জায়গায় পাঠিয়ে দেওয়া হবে যেখানে আপনার যেই আসলে জিমেল অ্যাড্রেসটা আপনি পরীক্ষার জন্য দিয়েছিলেন। ওকে, মানে এটা ওই কুইজ মানে এক্সাম লিঙ্ক থেকে পাঠানো হবে আপনার। ওকে, এটা কিন্তু একটা ক্রিটিক্যাল পাথ, খেয়াল রাখবেন। 30 মিনিট আগে অবশ্যই ওয়েট করবেন, আগে ঢুকবেন না। যদি আপনার 2 মিনিট থেকে 3 মিনিট, অনেকে বুদ্ধিমান মনে করে 2 মিনিট আগে ঢুকে বসে থাকে, দেখা যায় এক্সাম স্টার্ট হয়ে গেছে, কিন্তু 2 মিনিট আগে ঢোকা মানে আপনার এক্সামটা 2 মিনিট আগে শুরু করে নেওয়া হয়। এক্ষেত্রে মানে bdjob.com এর সফটওয়্যারটা প্রচণ্ড দুর্বল, খেয়াল রাখবেন। তাই ওইগুলো না করাই ভালো, অন টাইমে ঢোকাই উচিত। Okay, if you feel good then copy the exam link and paste the browser where you want to exam. যেটা বললাম যে আপনি যদি অন্য ডিভাইস এক্সাম দিতে চান সেই লিঙ্কটা কপি করে যেখানে আপনি পরীক্ষা দিতে চান সেখানে এনি ওপেন করবেন। এটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, মেসেঞ্জারের মাধ্যমে লিঙ্কটাকে শেয়ার করে আপনি ঢুকতে পারবেন। ওকে, তার মানে আপনার এক্সামটা অন্য কেউ দিতে পারবে, কিন্তু ওয়েবক্যামের বিষয়টা আসছে এখানে একটা ইস্যু হয়ে দাঁড়ায় আর কি। এই দেখো, তারপর বলা আছে যে মেক রেডি আ ক্যালকুলেটর। তার মানে দেখা গেল যে পরীক্ষার ক্ষেত্রে আপনার কিছু প্রশ্ন ম্যাথমেটিক্যাল ইস্যু থাকে, তো হঠাৎ করে আমরা যদি মোবাইল এক্সাম দিতে বসি তখন কিন্তু আমরা ক্যালকুলেটর ওপেন করতে পারবো না, চাইলেও ডিভাইস কিন্তু আমাদের, আমি কিন্তু এক্সামের ওই লিঙ্ক থেকে বেরোতে পারবো না। তখন তড়িঘড়ি করে খাতা কলম খুঁজতে থাকে, এটা থাকে ওটা করে। তার মানে আপনার একটা ক্যালকুলেটর, মিনি সাইজের ক্যালকুলেটর রাখবেন, এটা আপনার পরীক্ষাটা খুব সহজ করে দিবে আপনার। Okay, make ready a paper and pen, need to rough for puzzle or critical thinking question. তারপরে কিছু ক্ষেত্রে ক্রিটিক্যাল থিঙ্কিং পাজল কোশ্চেন থাকে, খাতা একটা কলম বা পেন্সিল একটা রাখবেন অবশ্যই। রাফ করা হতে পারে যেটা ক্যালকুলেটর দিয়ে করা সম্ভব না। যদি ক্যালকুলেটর না থাকে তাহলে আপনি এটাও ব্যবস্থা করে রাখতে পারেন, শর্টকাট একটা আপনি রাফ করতে পারেন। তার মানে দেখা গেল যে এটার কারণে আপনার প্রবলেম হতে পারে। তাই এই দুটো একটা মানে এক্সামের জন্য একটা ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়ায়। ওকে, পরে if possible take other person when necessary info can be got from that person. তার মানে দেখা গেল যে অনেক ক্ষেত্রে আমরা এখানে আপনার এক্সাম প্রিপারেশনের ক্ষেত্রে এটা আমি আলোচনা করব, তাও আমি বলি যে ধরুন হঠাৎ করে একটা জিকে কোশ্চেন আসলো, ঠিক আছে, জিকে কোশ্চেন আসলো, জিকে কোশ্চেনটা আপনি পারতেছেন না। মাথায় রাখবেন এখানের পরীক্ষায় ম্যাক্সিমাম কম বেশি ফ্রড হয়। ফ্রড মানে একজনের পরীক্ষাটা আরেকজন দিচ্ছে, অথবা প্রয়োজনে দেখা গেল যে একজন মানে আরেকজনকে দিয়ে এক্সাম দেওয়া হচ্ছে, জাস্ট এটা shortlisted হওয়ার জন্য আপনার, ঠিক আছে। তো এটা আপনার দেখা গেল যে কিছু কোশ্চেন আপনি জানেন না, আপনার ইমিডিয়েট একটা পার্সনকে জিজ্ঞেস করলেন যে মোটামুটি জানে, সে আবার আপনাকে সাহায্য করলো, এটা ভালো একটা বিষয় হতে পারে। যদি এটা খারাপ দেখা যায় তারপর আপনারা করতে পারেন এটা। ওকে, তার মানে এমন পার্সনকে আপনি আশপাশে রাখলেন যে আপনাকে এক্সামে কিছুটা হেল্প করতে পারলো বা ডাটা ইনফরমেশনে সাহায্য করলো আপনাকে, এটাই বললাম আর কি। Examining time your link may be broken or loading or not working. পরীক্ষার সময় হঠাৎ করে দেখা যায় যে আপনার লিঙ্কটা আপনার ব্রোক হয়ে গেছে, লিঙ্ক থেকে বের হয়ে গেছে, লিঙ্কটা কাজ করতেছে না, প্রশ্নটা সাবমিট করার পর আগে বাড়তেছে না, এরকম যদি হয় আপনি 15 সেকেন্ড ওয়েট করবেন, বেশি না, 15 সেকেন্ড। 15 সেকেন্ড পরে যদি কাজ না করে তখন আপনি কি করবেন? If don't work then just come out the link and try to enter and start the exam. তার মানে 15 সেকেন্ড ওয়েট করার পর আপনি আবার লিঙ্কে ঢুকবেন। এর জন্য আপনার লগ ইন আইডি আর পাসওয়ার্ডটার সাথে সাথে মুখস্থ করে নিন বা আপনার ডিভাইসে কপি করে রাখবেন যাতে করে পেস্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো দেখা গেল যে এরকম একটা হয় যে আপনি ধরেন এক লিঙ্কটা ব্রোক হয়ে গেল, আপনি পুনরায় ঢুকলেন, when you restart your exam link বা ক্লিক করলেন এক্সাম লিঙ্কে, এটা হয়তো পারে এক নম্বর কোশ্চেন থেকে স্টার্ট হতে পারে অথবা যেই কোশ্চেন থেকে আপনার লিঙ্কটা ব্রোক হয়েছে সেখান থেকে স্টার্ট হতে পারে। এই বিষয়টা হচ্ছে একটা ক্রিটিক্যাল একটা বিষয়টা হয় অনেকের, যে হঠাৎ করে পরীক্ষা দিতে আপনার লোড হচ্ছে, মানে সামনের কোশ্চেনে যাচ্ছে না, অথবা কোনো কারণে হঠাৎ লিঙ্ক থেকে বের হয়ে আসছে বা আপনি পরীক্ষা দিতে পারতেছেন না। এমন হলে আপনি কী করবেন, সাথে সাথে 15 সেকেন্ড ওয়েট করে নতুন একটা, আপনি অবশ্যই ওই যারা বুদ্ধিমান যেটা বলা যায় ওই একটা লিঙ্ক ওপেন করে রাখবেন, ক্লিক করা মাত্র যাতে ওটা স্টার্ট করতে পারেন আপনারা, ঠিক আছে।
বা আপনার ওই ব্রাউজারের মধ্যে একটা এক্সট্রা লিঙ্ক ওপেন মানে ক্রিয়েট করে রাখবেন, যাতে করে ঢোকা মাত্রই সমস্যা যেন ওখানে পরীক্ষা দিতে পারেন। ওকে, এটা জাস্ট একটা ব্যবস্থা করে রাখলেন আর কি। তার মানে যদি আপনি নতুনভাবে লিঙ্কে ঢুকেন, হতে পারেন আপনি ধরেন 5 নাম্বার কোশ্চেন স্টাক হয়ে গেল, 5 নাম্বার কোশ্চেন থেকে শুরু হতে পারে অথবা আপনার প্রথম থেকে শুরু হতে পারে, যেখান থেকে শুরু হতে পারে আপনি একটু কোশ্চেন যখন অ্যান্সার করবেন, যেহেতু সেম কোশ্চেনই পাচ্ছেন, খেয়াল রাখবেন যে কোনগুলো, তখন আপনি কী করবেন, so it is said that when you answer kindly watchful your answer option. তার মানে তখন যদি আপনি অ্যান্সারগুলো মনে থাকে আপনার কিন্তু আর কী করতে হচ্ছে না, বার করতে হচ্ছে না, তখন জাস্ট অ্যান্সারগুলো ক্লিক করুন। তার মানে যে প্রশ্নগুলো আপনি অ্যান্সার করতেছেন একটু খেয়াল রাখবেন উত্তরগুলো কী, পরে আপনি যদি লিঙ্কটা ব্রোক হয়ে যায় তখন সেই প্রশ্নের উত্তরগুলো দ্রুত দিতে আগাবেন, ঠিক আছে? মানে ডিসহার্টেন হবেন, একটু খেয়াল রাখবেন বিষয়টা, এটা জাস্ট কিছু করার নেই, এটা এক্সাম অ্যাপ্রোচ আর কিছুই না। আশা করি এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা bdjob.com এর মধ্যে অনেক বেশি হয়, ঠিক আছে? তো প্রথম দিকে যখন bdjob.com এর মধ্যে একবার পরীক্ষা হয়েছিল, সবাই একসাথে পরীক্ষা দিতে বসছে, দেখা গেল যে এক্সাম লিঙ্ক কাজ করে না। এটা ইউসিবি পরীক্ষা ছিল আমার যতটুকু মনে হচ্ছে, খুব ভয়ানক অবস্থা। পরে দেখা গেল যে আপনার কেউ পরীক্ষা দিতে পারে না, বেশিরভাগ পরীক্ষার্থী। তখন bdjob.com এর মাধ্যমে যদি অনেক কমপ্লেন গেছে, তখন তারা কী করলো, কত কিছু শিডিউলে ভাগ করে। দেখবেন যে bdjob.com এর এক্সামগুলো শিডিউলে ভাগ করা থাকে, কারো 2টায়, কারো 10টায়, কারো 12টায়, এরকম, যাতে করে লিঙ্কটা ব্রোক অনেক ক্ষেত্রে হয়, এটা একটু সাবধান। এখানে বলা আছে never use your examination device calculator net. তার মানে যেই আপনার এক কম্পিউটার বা মোবাইল দিয়ে এক্সাম দিচ্ছেন সেটা দিয়ে ক্যালকুলেটর অথবা নেট ইউজ করবেন না, করলে আপনার এক্সামটা কিন্তু বাতিল হয়ে যাবে, খেয়াল রাখবেন। অর্থাৎ অন্য ডিভাইস রাখবেন, অন্য মোবাইল রাখবেন। Be sure about mobile data loading net in mobile and active data when the load shedding যেটা automatically and then load automatically active the data and exam link does smooth. তার মানে দেখা গেল যে আপনি মোবাইলের মধ্যে ডাটা রেখে নেবেন, যদি কোনো কারণে লোডশেডিং হয় অবভিয়াসলি আপনার ওই ওয়াইফাইটা চলে যাবে, তারপর আপনি মোবাইল ডাটা যেন অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়, আপনি কাজ করতে পারেন। রিফ্রেশ দিলে কিন্তু চলে যাবে, খেয়াল রাখবেন, এটা অটো কাজ করবে, একটু ওয়েট করবেন। ওকে, যখন সাধারণত আমরা জানি যে আপনার ওয়াইফাই ডিসকানেক্ট হওয়ার পর কিছু সময় নেয়, এর জন্য যদি মোবাইল ডাটাটা ওপেন রাখেন তাহলে দেখা গেল যে অটোমেটিক অ্যাডজাস্ট হয়। তাও যদি আপনার ওয়াইফাই চলে যায় কিছুক্ষণ ওয়েট করবেন, 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করে তারপর আপনারা করবেন, দেখবেন আশা করি সমস্যা হবে না। কিন্তু এমন যদি হয় যে আপনার ওয়াইফাই চলে গেছে, আপনি লিঙ্কে ক্লিক করতেছেন, তাহলে কিন্তু সমস্যা আছে। আগে এনশিওর নেবেন মোবাইল ডাটাটা অ্যাক্টিভ হয়েছে কিনা, কারণ অ্যাক্টিভ হতে কিছু সময় নেয়, যাতে করে আপনার লিঙ্কটা ব্রোক না হয়ে যায়, খেয়াল রাখবেন। এই জন্য আমি বললাম যে আপনার যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট ওয়াইফাই ইউজ করে, সাবধান। Be sure your submit button must be click, otherwise may be problem. তার মানে এক্সাম শেষ যদি করতে পারেন সাবমিটে অবশ্যই ক্লিক করবেন, ক্লিক করলে এক্সামটা টাইমটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর তারা কিন্তু একটা ফিডব্যাক চায়, অবশ্যই ফিডব্যাকটা দিবেন। এটা কিন্তু আলাদা একটা অ্যাপ্রোচ তারা তাদের ই করার জন্য। তারপর অনেকে ফিডব্যাক দেয় না, বিরক্ত হচ্ছে, ফিডব্যাকটা দিবেন। এটা হতে পারে আপনার পরবর্তীতে আপনার এক্সামের জন্য তারা শর্টলিস্টের জন্য তারা একটা ক্রাইটেরিয়া চিন্তা করে। অনেকে কিন্তু ফিডব্যাক না দিয়ে চলে যায়, ফিডব্যাক দিবেন যেমন যেটা আপনার হয়েছে আপনার।
এই 15টা গাইডলাইন্সের বাইরে আরও অনেক কিছু থাকতে পারে, বাট সবই কিন্তু ক্রুশিয়াল, প্রত্যেকটা বিষয় ক্রুশিয়াল, আপনারা খেয়াল রাখবেন, কারণ এগুলো কিন্তু হয়ে গেছে কোনো কোনো ব্যক্তির সাথে, আমি জাস্ট শেয়ার করতেছি। আমার সাথে কয়েকটা বিষয় হয়েছিল, আমি জাস্ট শেয়ার করতেছি, সবগুলো ইম্পর্টেন্ট, একটা বাদ দেওয়া যাবে না। ওকে, আমরা যদি একটু এখানে দেখি, এই যে এটা 15 গাইডলাইন্স ছিল। এবার যদি আমরা এক্সামের মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি আর শর্ট টার্ম প্রিপারেশনটা দেখি, অনেকটা আইডিয়া করতে পারবো যে mark distribution and short term preparation. মূলত মার্ক ডিস্ট্রিবিউশনটা এমন হয় যেটা 95% কেস দেখা গেল ম্যাথের কোশ্চেন থাকে 15 থেকে 25টা, it is actually depending, এটা নিয়ে কেউ ফিক্সড কোনো সিলেবাস দেখতে পারবেন মানে পাবেন না অ্যাকচুয়ালি, ঠিক আছে? কিন্তু এগুলোর মধ্যেই হয় যতগুলো কোশ্চেন আমি ফেস করছি ব্যক্তিগতভাবে আমি দেখছি। ইংলিশ থেকে কোশ্চেন থাকে 15 থেকে 25%, জিকে থেকে প্রশ্ন থাকে 5 থেকে 15%। জিকেকে আর কারেন্ট লেটেস্ট জিকে কে আমি আলাদাভাবে ভাগ করছি, কারণ লেটেস্ট জিকে থেকে প্রশ্ন থাকেই, আর কারেন্ট আর সাধারণ যে জিকে সেখান থেকে প্রশ্ন থাকে, ইনক্লুডিং বাংলাদেশ অ্যান্ড ইন্টারন্যাশনাল। আর 5 নাম্বার যেটা আছে এখান থেকে প্রশ্নের মাত্রা বেশি থাকে আপনার, দেখা গেছে আপনার রিজনিং অ্যান্ড থটফুল থাকে অথবা থাকে না, থাকলে অনেকগুলো থাকে, তার মানে কিছু আপনার নলেজেবল কোশ্চেন থাকে। যদি একটা প্রশ্ন এমন করি আমি, যেমন একটা ডিম সিদ্ধ করতে 2 মিনিট লাগে, 50টা ডিম সিদ্ধ করতে কম মিনিট লাগবে, ম্যাক্সিমাম পোলাপান দেয় দেয় 2-এর সাথে 50 গুণ করে দেয়, আপনার 100 মিনিট দেয়। মূলত একটা ডিম সিদ্ধ করতে যদি 2 মিনিট লাগে, 50টা ডিম সিদ্ধ করতে 2 মিনিট লাগে, এই টাইপের কিছু কোশ্চেন থাকে। That's thoughtful or reasoning, আপনাকে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হবে, এই থেকে একটা কোশ্চেন থাকে। যেমন আমার মায়ের বাবা আমার কি হয়, এই টাইপের কিছু কোশ্চেন থাকে। এটাকে আমি এই রিজুমে রাখছি, কোশ্চেন আসে এখান থেকে। এর বাইরে পসিবিলিটিস একবারে কম। এটার জন্য এটা আপনারা এটা ওইভাবে না পড়লে হয়, শুধু জিকে ছাড়া আসলে এগুলো না পড়লে হয়, কারণ পারা যায় আপনার, ঠিক আছে, যারা স্টুডেন্টস পারে। শুধুমাত্র জিকের জন্য দেখা গেল যে আপনারা ডিভাইস ইউজ করতে পারেন অথবা হেল্প নিতে পারেন, এটা করতে হবে, সবাই করে। আপনি যদি ওই নীতি অবলম্বন করে বসে থাকেন তাহলে কিন্তু সমস্যা আছে, কারণ আপনি জিকেগুলো জানবেন না, যারা অ্যান্সার করার ঠিক অ্যান্সার করবে। মূলত এটা কোনো পরীক্ষার জাস্টিফিকেশন ওয়ে না, লিখিত পরীক্ষা মেন জায়গায়, তারপর আপনাকে লিখিত পরীক্ষায় বসার জন্য এই কাজটা করতে হবে। এটা আমার পরামর্শ। অনেকে অনেস্ট আছেন যারা করতে চান না, বাট করতে হবে, কিছু করেন আপনি বাদ পড়বেন এটার জন্য, কারণ জিকে অনেকগুলো কোশ্চেন থাকে। আপনি যদি ওই নীতি অবলম্বন করেন, কারণ পারবেন না, আপনি বসে অ্যান্সার পাবেন না, ঠিক আছে। এই যে এগুলো কেউ পড়েও না, আর অনেকে এত বেশি পড়ে এটা বলার বাইরে, কিন্তু পড়ে লাভ নেই, আপনাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, জিকে চিন্তা না করে আপাতত পরীক্ষাটা দেন, যখন রিটেনের জন্য সিলেক্ট হবেন তখন পড়েন ভালো মতো, ঠিক আছে। ওইখানে তো ওইটাই মেন জায়গা, সেখানে তো কুইজটা মেন জায়গা না, তারপরও ভালো না করলে তো আপনি বাদই পড়তেছেন। তো এটাই চেষ্টা করবেন যে আপনি এটা একটু টেকনিক্যালি হ্যান্ডেল করবেন। ওকে, শর্ট টার্ম প্রিপারেশন যেটা আছে আমি এটা দেখব যে প্রথমত এটা নিয়ে কোনো ভাববেন না আসলে কি পড়া যায়, কি পড়বো, কি হতে পারে, হ্যান ত্যান এরকম কিছু দরকার নেই, এই পরীক্ষাটা কিছুই না, ঠিক আছে। প্রথম কী করবেন, আপনার 10 থেকে 15টা কুইজ কোশ্চেন প্রিভিয়াস দেখবেন, দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। দেন Then you understand what you want to, what you actually read, কী পড়া উচিত। তো আমি আসলে এই কমেন্ট সেকশনে 15টার মতো কোশ্চেন দিয়ে দিব, এটা দেখবেন, দেখলে ভালো একটা আইডিয়া পাবেন আসলে কী পড়া উচিত, ঠিক আছে? দেন আপনারা নিজেরা ডিসিশন নিতে পারবেন যে আমি যে পার্সেন্টেজ দিয়ে রাখছি এই মোতাবেক আপনি পড়বেন, কী পড়বেন আপনারা আইডিয়া পাবেন, ঠিক আছে? এটা নিয়ে বেশি প্যারা নিতে হবে না। ম্যাথ সিম্পল আসে, ইংলিশগুলো সিম্পল আসে, আপনারা রুলসগুলো দেখতে পারেন, ইংলিশের ম্যাথের একেবারে প্রিভিয়াসের কিছু কোশ্চেন দেখতে পারেন, একেবারে সিম্পল কোশ্চেন থাকে, একেবারে র লেভেলের কোশ্চেন থাকে। আর যেটা আমি বললাম যে এই পরীক্ষার জন্য গুগলকে আপনাকে ইউজ করতেই হবে, ম্যাক্সিমাম উত্তরগুলোই পাবেন, all the questions are easiest. তার মানে দেখা গেল যে এমন কোশ্চেন দেয় আপনি এমনিই পাবেন, গুগলেই পাবেন, ঠিক আছে? সার্চ দিবেন, তার মানে অবশ্যই you must involve a person beside you যে আপনাকে এই কোশ্চেনে সাহায্য করতে পারে, এটা করা উচিত, ঠিক আছে? নাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? এই পরীক্ষার জন্য মাথা খাটিয়ে বা মাথা ঘেমিয়ে লাভ নেই, আপনি ঘামাবেন রিটার্নের জন্য। তার মানে এই পরীক্ষাটা just for ensuring the short list. তো এটা আমি ব্যক্তিগত পরামর্শ, এটা করেন আপনারা অবশ্যই, গুগলকে ইউজ করেন, পার্সন ইউজ করেন, যারা পারেন তারা ভালো, যারা পারেন না এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? এটা অনেকের পছন্দ নাও হতে পারে, but that is the truth, maximum মানুষ এই কাজই করে, এখানে মাথা ঘামাবেন না, ঠিক আছে? You just doing ensuring your just written seat, এটা জাস্ট লিখিত পরীক্ষার জন্য আপনাকে জাস্ট একটা টিকিট আর কিছু না। Main exam is the written exam, ওখানে এমসিকিউ রিটেন দূরে থাকে, সর্বোচ্চ চেষ্টা করবেন, that is the main place for confirming a seat. এটা অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টা, আমার ব্যক্তিগত পরামর্শ। এখানে আসলে আমার সেশনটা শেষ হচ্ছে এই জায়গাটার মধ্যে, এখানে তেমন কিছু বলার নাই আপনার। ওকে, যদি আমি একটুখানি রিভিউ করি যে কুইজ নিয়ে আমি আসলে অনেক আলোচনা করা সম্ভব না, কারণ এখানে তেমন কিছুই নাই। তো পরীক্ষাটা just is a part of the exam, তো আপনি সেই মোতাবেকই পড়েন, প্রেশার নেওয়ার তো কোনো দরকার নেই। কি করা উচিত, প্রথমে আপনাকে ব্রিফ 10 থেকে 15 বছর কোশ্চেন দেখবেন, একটা আইডিয়া পাবেন, যেগুলো আপনার যেমন কিছু স্টুডেন্টসের ম্যাথটা রিকভারি করতে পারেন, কি কি আসে, যেমন এইজের অঙ্ক আসে, তারপর হতে পারে আপনার রেশিওর অঙ্ক আসে, তারপর হচ্ছে আপনার সিম্পল ইকুয়েশন আছে, এলজাবরা আসে, দেখতে পারেন। লগের অঙ্ক দেখি নেই, তারপর বলতে পারেন, সিম্পলি ম্যাথগুলো পাবেন আপনারা, ঠিক আছে? আপনার জিওমেট্রির কিছু থিওরি, বেসিক থিওরি আসে, যেটাই থাকুক আপনারা টাইমটা কি খুবই ক্রুশিয়াল, যে 15টা গাইডলাইন সেটা বেশি জরুরি এক্সামের থেকে, এগুলো দেখতে পারেন আপনারা। এটা আমি জাস্ট একটা জেনারেল আউটলাইন দিলাম, কাছাকাছি এরকম কিছু ইনফরমেশন হতে পারে। ওকে, তারপরে আপনার যে ক্যান্ডিডেটের যে একটা রেশিও সেটা বললাম, it is probable not ensuring, it's depending on the position, কতগুলো পদ আপনাকে দিচ্ছে। তারপর হচ্ছে আপনার সাধারণত এরকমই থাকে প্রাইভেট ব্যাংকে সাধারণত 2 থেকে 3 হাজার, ক্ষেত্র বিশেষ 1 থেকে মানে 1.5 থেকে 3 হাজার পর্যন্ত ক্যান্ডিডেটদের সুযোগ দেয় রিটার্নের জন্য। তো প্রাইভেট ব্যাংকের এই বিষয়টা ম্যাক্সিমাম ব্যাংক এটাই ফলো করে, কুইজে যখন নেয় তখন ম্যাক্সিমাম ক্যান্ডিডেট নেয়। গাইডলাইন্সগুলো খুব সাবধানে দেখবেন, প্রত্যেকটাই ক্রুশিয়াল।
আরও যদি অতিরিক্ত কোনো গাইডলাইন্স আপনারা যদি মনে করেন যে অ্যাড করা দরকার ছিল আমি করিনি, কমেন্ট সেকশনে দেবেন, হয়তো এটাকে আমি একটা হাইলাইট আকারে, এটা নোটস আকারে আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, যাতে অ্যাটলিস্ট ক্যান্ডিডেট একটু উপকৃত হয়। কারণ এগুলা শুধু মূলত তাদের জন্য যাদের আসলে যারা অ্যাকচুয়ালি জানে না, ঠিক আছে? মূলত আমার এই কাজটা তাদের উদ্দেশ্যে করা। আর সর্বশেষ যে মার্ক ডিস্ট্রিবিউশন করলাম, এটা অ্যাকচুয়ালি প্রিপারেশনটা আপনারা নেন based on this previous question. আর এটার জন্য অত বেশি প্যারানোর কোনো কিছু নাই, ইজিলি হ্যান্ড আপ করেন। আপনারা লিখিত পরীক্ষার জন্য পড়েন, এটার জন্য এত মাথা ঘামাবেন না। যদি এখানে আমি গুগলের কথা বললাম, আদার্স পার্সনের ইনভলভমেন্টের কথা বললাম, এটা খারাপ, কিন্তু আসলে এটা উচিত আসলে এইসব পরীক্ষার জন্য, কারণ আপনি লিখিত জন্য প্রিপারেশন নেন। যদি মনে করেন যে কোনো জায়গায় কোনো ইস্যু আছে বা কোনো প্রবলেম আছে, আমাকে ইনফর্ম করতে পারেন। আমার কোনো কিছু ভালো নাও লাগতে পারে, বাট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম, স্বাভাবিক আপনার সাথে অনেক মিল নাও হতে পারে। তাই দেখ যতটুকু আমার পক্ষে বলার বললাম। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন, যদি কোনো রেকটিফাই থাকে বলবেন, আমি রেকটিফাই করে দিব। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে আস্ক করবেন, আমি ট্রাই করব। আর যদি মনে করেন যে আপনার এটার উপর একটা প্রিপারেশন, আপনারা যদি আপনার কোনো হেল্পলাইন থাকে, আমি এটাকেই বলবো যে প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখেন। তাও যদি মনে করেন যে আরও ইনফরমেশন দরকার, আপনার কমেন্ট সেকশন নক করতে পারেন। আর 4 নাম্বার যে ভলিউমটা, সেটা হচ্ছে আপনার ভাইভার উপর আমি খুব দ্রুত নিয়ে আসবো, এটা অবশ্যই লিঙ্কে অ্যাড করাই থাকবে, আপনারা দেখতে পারেন। আশা করি যারা প্রাইভেট ব্যাংকের জন্য পড়তেছেন ভালো মতো পড়েন, প্রিপারেশনটা ভালো মতো নেন। জাস্ট আমার উদ্দেশ্য হচ্ছে যে একটা গাইডলাইন্স দেওয়া, মানে আসলে কি পড়া উচিত আসলে বা কি করা উচিত, এটার উদ্দেশ্যে টিউটোরিয়ালগুলো করা। আসলে আপনাদের পড়াটা আমি পড়তে পারবো না, আপনারাই পড়বেন। জাস্ট আমার উদ্দেশ্য আপনার পড়াটা যেন সঠিকভাবে পড়তে পারেন, আসলে কি করা উচিত কি করা উচিত না, এটার জন্য টিউটোরিয়ালটা করা। আরও যদি কোনো ইনফরমেশন থাকে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই এটাকে সংযোজন করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।